আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এতদিন তো ঘোড়াগাড়ির ব্লগ ভিডিও শেয়ার করেছি, তো আজকে হচ্ছে আমি রান্না করব পুঁটি মাছ আর আলু দিয়ে একটা তরকারি। তো এই মাছগুলো হচ্ছে পুঁটি মাছের চেয়ে একটু বড় যেটা হয়, মানে শেয়ার পুঁটি বলে এটাকে, সেটা। এখন সেগুলোকে আমি এখন মানে ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে হচ্ছে তরকারিটা খেতে বেশি একটা ভালো লাগে না। তো মানে একদম হালকা ভাজলে আবার ভেঙে যায়। কড়া করেও ভাজা যাবে না, হালকা করেও ভাজা যাবে না, মানে মোটামুটি ভেজে নিতে হবে। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই আমি যে আলুটা তরকারিতে ব্যবহার করবো সেই আলুটা আমি ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন আমি আলুগুলোকেও আবার তুলে নিব। এখন এখানে পেঁয়াজ দিয়ে সামান্য একটু ভেজে এখানে হলুদ, মরিচ, ধনে, লবণ সবকিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই রান্নাটা একদমই সহজ। তো কষানো হয়ে গেলে সেই কষানো মশলায় এখন আমি আলু দিয়ে দিব। আলুটাও সামান্য একটু কষিয়ে নিব, যেহেতু ভেজে নিয়েছি তেমন বেশি একটা কষানো দরকার নেই। সামান্য দু তিন মিনিট একটু কষিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। তারপর ঝোলটা ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিব। আর ভাজা মাছগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এভাবে একবার রান্না করে দেখবেন, অনেক মজা হয় খেতে। আর কেউ যদি এভাবে করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।